স্বাধীনতা দিবসে স্টেশন চত্বরে দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে ব্যতিক্রমী জন্মদিন পালন করলেন রামপুরহাটের দেবারতি মণ্ডল। রামপুরহাট ভারশালাপাড়া বৈশাখী ক্লাব ও দেবারতি মণ্ডলের অন্যরকম প্রয়াস দুস্থ মানুষদের পাশে থাকার এবং তাদেরকে ভালো রাখার। এক পেট আহার অতঃপর হাসি। দেবারতি মণ্ডল জানান, যেদিন খাবার নিয়ে মানুষ ও পশু পাখির মধ্যে টানাটানির ঘটনায় খুবই কষ্ট পেয়েছিলাম, সেদিন ঠিক করেছিলাম কোনোদিন সামর্থ্য হলে অসহায়, দুস্থ, ক্ষুধার্ত মানুষকে খাবার দেব।
মানুষের সঙ্গে ভাগ করে
মানে আমার এই বৈশাখী ক্লাব থেকে এবং আমরা একটু ইচ্ছে হলো যে আমি তো সব মানুষদের খাওয়াই এমনিতেই বাড়ির সবাই রিলেটিভদের করি, তার এবার আমার ইচ্ছে হলো যে আমি গরিব মানুষদের একটু সেবা করব। গরিব মানুষদের দিলে যারা খেতে পায় না তাদের যদি একটু দেওয়া হয় তাহলে আমারও ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে, যে নতুন ভাবে কিছু একটা করা।
আগামী দিনে এরকম করে যাবে।
হ্যাঁ, আমার আগামী দিনেও এরকম ইচ্ছা আছে, যখনই জন্মদিন আসবে আমার তখনই আমার ইচ্ছে থাকবে যে গরিব মানুষদের একটু খাওয়াবোই।
কি নাম?
আমার নাম দেবারতি মণ্ডল।
রামপুরহাট শহরে এই প্রথম Messrs R X two U skin care and ক্লিনিকে অত্যাধুনিক প্রযুক্তিতে লেজারের সাহায্যে ট্যাটু দাগ তোলা হয়। এছাড়া সিজারিয়ান দাগ, মুখের দাগ দূর করা হয়, আঁচিল তোলা হয় এবং স্কিনের যাবতীয় রোগ নিরাময় করা হয়। থাকছেন বিশিষ্ট স্কিনের স্পেশালিস্ট ডক্টর সুপ্রিয় কুমার মণ্ডল।